শুরু হলো প্রথম দফার ভোট গ্রহণ পর্ব। শুক্রবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের তিন জেলায় শুরু নির্বাচন। এদিন প্রথম দফায় শুধুই নজর রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলার উপর। কোচবিহারে তৃণমূলের হয়ে লড়ছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, বিজেপির নিশীথ প্রামাণিক, কংগ্রেসের পিয়া রয় চৌধুরী ও বামফ্রন্টের শরিক ফরওয়ার্ড ব্লকের নীতিশ চন্দ্র রায়। জলপাইগুড়ি আসনে লড়ছেন তৃণমূলের নির্মল চন্দ্র রায়, বিজেপির জয়ন্ত কুমার রায়, বামফ্রন্টের সিপিএম প্রার্থী দেবরাজ বর্মন। আলিপুরদুয়ারে লড়ছেন তৃণমূলের প্রকাশ চিক বড়াইক, বিজেপির মনোজ টিক্কা, বামফ্রন্টের মিলি ওরাও। এদিন সকালেই ভোট গ্রহণ কেন্দ্রে দেখা মিলল প্রার্থীদের। দেরি না করে সকালেই ভোট দিতে ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছে যান প্রার্থীরা। এদিন সকালে ভোট দিতে দেখা যায় আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইককে। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের নিউল্যান্ডস টিজি প্রাইমারি স্কুলে ভোট দেন আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইক। সকালে ঘর থেকে বেরিয়ে মন্দিরে পুজো দিয়ে ভোট দেন আলিপুরদুয়ারের তৃণমূল প্রার্থী।
ভোট দিলাম, ভোট ফর ডেভেলপমেন্ট।
এদিকে নিচে নামান।
দিদি যে কাজ করেছে এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে ছিলাম এবং সর্বোপরি আলিপুরদুয়ার শান্তিপূর্বক ভোট হচ্ছে এবং আমার নিজের বুথ কেন্দ্র দশ একত্রিশ, ওয়ার্ড নম্বর দশ একত্রিশ, এনকেএস গ্রাম পঞ্চায়েত, নিউল্যান্ডস টিজি প্রাইমারি স্কুল, যেখানে ভোট দিয়ে এখন আমি পুরা কনস্টিটুয়েন্সি আমি ভিজিট করব। সবার সাথে একটু কথা বলে এখান থেকে বেরোবো।
সকালের আবহাওয়া দেখলেই দিনটা বোঝা যায়, কি মনে হচ্ছে আপনার?
নামাও।
ভালো, আপনারা তো দেখলেন আমি সকাল সকাল থেকে আপনারা আছেন এবং সুন্দর ভোট হচ্ছে, কোনো জায়গায় কোনো অসুবিধা নেই, এটাই ভালো আমার জন্য।
মানুষের কতটা সাড়া পাবেন?
Hundred percent.
প্রথম দফায় জলপাইগুড়ির বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে সকাল থেকে ভোটদাতাদের লম্বা লাইন। এরই মাঝে জলপাইগুড়িতে ছেচল্লিশ নম্বর বুথে ভোট দিলেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়ক শিখা চট্টোপাধ্যায়। এদিন শান্তিনগর বউবাজার প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ ভোটারদের সঙ্গেই লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন তিনি।
দেখুন, জ্বালানোর একজনই আছে, চোরগুন্ডার দল তৃণমূল কংগ্রেস, আদার্স কেউ নেই। ওরা আছে যে চোরের দল, চোরের দল, গুন্ডার দল, ওরাই করছে। ও চিরকাল যা করে এসেছে সেই অভ্যেসটা তো যায়নি, সেই অভ্যেসটা এ বজায় আছে বলে কোনো কোনো জায়গায় ওরা করতে শুরু করেছে। কিন্তু এই জিনিস করে কোনো লাভ হবে না। মানুষ ঠিক করে রেখেছে ভোট কাকে দেবে, কারণ এই চোর গুন্ডার দলকে মানুষ ভোট দেবে না, একদম পরিষ্কার কথা।
এদিকে জলপাইগুড়ি শহরের আট নম্বর ওয়ার্ডের রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ভোট গ্রহণ কেন্দ্রে ভোটারদের প্রভাবিত করছেন তৃণমূল নেতা সৈকত চট্টোপাধ্যায়। এই অভিযোগ পেয়ে ভোট গ্রহণ কেন্দ্রে আসেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। তিনি এসে ঘটনার প্রতিবাদ করেন। ঘটনার খবর পেয়ে আসে কেন্দ্রীয় বাহিনীও।
পর্যন্ত নির্বাচনে তো বিভিন্ন জায়গায় কাল রাত থেকে বিভিন্ন রকম যেরকমভাবে করে টিএমসি সেরকম করার চেষ্টা করছে। তবে আমরাও লেগে আছি, আমরাও ইলেকশন কমিশনকে বিভিন্ন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন বিভিন্ন ঘটনা যেগুলো ঘটছে সেগুলোকে আমরা সেগুলোকে আমরা ইলেকশন কমিশনের নজরে আনছি এবং সিএপিএফ এর নজরে আনছি, যেখানে যেরকম দরকার সেরকম আমরা করছি।
আচ্ছা, ডাবগ্রাম ফুলবাড়িতে একটা অফিস পুড়িয়ে
রাত প্রায় দুটো আড়াইটার দিকে এই ঘটনাটা ঘটেছে এবং তারা বুথ অফিস পুড়িয়ে দিয়েছে, টিএমসিরা বুথ অফিস।
আর বা অন্যান্য বুথে ডুয়ার্সের ইয়েগুলো জায়গা কি আছে?
ডুয়ার্সের অন্যান্য জায়গায় যেরকম আমি যেটুকু শুনছিলাম তাতে ভোট ভালো হচ্ছে, এখন পর্যন্ত ঠিকঠাক চলছে।
এখনো পর্যন্ত কতগুলো অভিযোগ আপনার কাছে এসছে?
আমার আমাদের কাছে অনেকগুলো অভিযোগ এসেছে এসছে ইলেকশন কমিশনের কাছে আমরা অ্যারাউন্ড আমার মনে হয় সাতটার মতো আমরা ইয়ে করেছি, ছটা করেছিলাম, একটু আগে শুনলাম যে আরেকটা করা হচ্ছে।
তার মধ্যে।
আলিপুরদুয়ার জেলার সিংহানিয়া চা বাগান এলাকায় সপরিবারে ভোট দিলেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। জনসাধারণের সঙ্গে লাইনে দাঁড়িয়ে সপরিবারে ভোট দেন এই বিজেপি প্রার্থী। Bureau report, Oneindia Bangla.